أأنتم أنشأتم شجرتها
প্রচণ্ড রোদ, দেখা নেই বৃষ্টি। গরম আর রোদে জনজীবন বিপর্যস্ত। তাই তাপদাহ থেকে রক্ষা পেতে রাজবাড়ীর বালিয়াকান্দিতে বৃষ্টির জন্য বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়েছে। বালিয়াকান্দি উপজেলার শহীদনগর গ্রামবাসীর আয়োজনে এ নামাজ অনুষ্ঠিত হয়। বালিয়াকান্দির বহরপুর ইউনিয়নের শহীদনগর ঈদগাহ মাঠে দুই শতাধিক মুসল্লি এ নামাজে অংশগ্রহণ করেন। নামাজ শেষে অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করেন বহরপুর হাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি সাইফুল ইসলাম মুহাদ্দিস।
যে তোমরা ইস্তেগফার করলে, তওবা করলে আমি কি করে নেব? কবুল করে। এটা কার ওয়াদা? আল্লাহ তাআলার ওয়াদা।
الله أكبر.
নামাজ পড়তে আসা মোহাম্মদ তরিকুল হক বলেন, গতকাল মসজিদে মাইকিং করা হয়েছে, বৃষ্টির জন্য শহীদনগর ঈদগাহ মাঠে সালাতুল ইস্তিখারা নামাজ আদায় করা হবে। এজন্য আমি সহ অনেকেই এখানে এসেছি। আল্লাহর কাছে বৃষ্টির জন্য কান্নাকাটি করেছি। আল্লাহ ইচ্ছা করলে আমাদের বৃষ্টি দিবেন। কয়েক বছর আগে বৃষ্টির জন্য আমরা নামাজ আদায় করেছিলাম, এরপর বৃষ্টি হয়েছিল।
فسبح باسم ربك العظيم.
প্রখর রোদ আর অসহ্য গরমকে উপেক্ষা করে বেলা দুইটা থেকে বিশেষ এই প্রার্থনার জন্য ঈদগাহ ময়দানে উপস্থিত হতে থাকেন মুসল্লিরা। নামাজ শেষে মোনাজাতে ইমাম সবার কৃতকর্মের জন্য মহান সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। সেই সাথে তীব্র তাপদাহের কারণে পাখিসহ সকল জীবের কষ্টের কথা তুলে ধরেন। এ সময় সবার চোখেই ছিল পানি। নিজেদের কৃতকর্মের ক্ষমা চেয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেন।
ولا نستهدي إلا إياك ولا نتوكل إلا عليك يا مالكنا إلهنا، أغثنا غياث المستغيث. إلهنا تبنا من كل معاصنا، تبنا من كل معاصنا، تبنا من كل معاصنا.
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।